আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার প্রশ্ন কমিশন নেওয়া সম্পর্কে, যে
জি।
জি।
বর্তমান সমাজে মানে অনেক মেডিকেল বা হসপিটালে দেখা যায় যারা মানে যে সমস্ত ডাক্তারকে রোগী দেখানো হয়, তো ওই ডাক্তার রোগী দেখার পরে মানে একটা নির্দিষ্ট প্রেসক্রিপশন লিখে দেয় ওষুধের জন্য, এবং ওই ডাক্তার ওই রোগীকে মানে নির্দিষ্ট কোনো মেডিকেল স্টোরে পাঠিয়ে দেয়, মানে নির্দিষ্ট দোকানে।
হুম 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 হুম
আর ওই ডাক্তারের তলে তলে আগে থেকে ওই দোকানওয়ালার সাথে কথা হয়ে থাকে। যখন ও ওখান থেকে ওষুধ নেয় তখন ওই ডাক্তার ওই দোকান থেকে বা ওই মেডিকেল স্টোর থেকে কমিশন নেয়।
হুম হুম
তো প্রথম কথা যে এই কমিশন নেওয়া জায়েজ হবে কি হবে না। দ্বিতীয়ত এই জায়গায় আবার অনেক ধোকা দেওয়া হয় তাকে, অনেক জায়গায় এরকম হয় যে তার যেটা ওষুধের প্রয়োজন হয় না সেই ওষুধের নামও লিখে দেওয়া হয়, বা অনেক সময় এরকম হয় যে তার এরকম ধোকা দেওয়া হয়।
হুম।
তো এটা কি জায়েজ হবে কি হবে না?
তো প্রথম কথা হলো যে কোনো ডাক্তার যদি প্রেসক্রিপশনে এমন কোন ওষুধ লিখে দেয় যে ওষুধটার প্রয়োজন নেই, কিন্তু যেহেতু ডাক্তার এবং মেডিকেল স্টোরের সাথে একটা ইত্তেফাক আছে যে আপনি যতটা ওষুধ লিখবেন, যতটা টাকা আমার বেনিফিট হবে তার থেকে 10% আপনি পাবেন। তো ডাক্তার শুধুমাত্র এই জন্য না যে এই ওষুধটা তার উপকারী, ডাক্তার শুধুমাত্র বাড়তি ওষুধ এই জন্য লিখছে যাতে করে তার কাছ থেকে মেডিকেল স্টোর টাকা কামাতে পারে আর আমি কামাতে পারি। তাহলে এইরকম যদি উদ্দেশ্যে বা এই কারণে যদি ডাক্তার ওষুধ লিখে, তাহলে এতে এটা হারাম হওয়াতে কোনো সন্দেহ নেই, এটা হারাম হওয়াতে কোনো সন্দেহ নেই। এবার দ্বিতীয় প্রশ্ন হলো এই যে ডাক্তার যতটা প্রয়োজন ততটা ওষুধ লিখছেন, কিন্তু সেই ডাক্তার সেই অসুস্থ ব্যক্তিকে বিশেষ মেডিকেল স্টোরের দিকে যেতে বলছেন যে তুমি এই প্রেসক্রিপশনটা নিয়ে অমুক মেডিকেলে চলে যাও, এবং সেই অসুস্থ ব্যক্তি সেই মেডিকেল থেকে ওষুধ ক্রয় করে, যা টাকা হয় তার থেকে 10% ডাক্তারের সাথে দোকানদারের একটা ইত্তেফাক থাকে। এখানে দেখতে হবে যে ডাক্তার যেই মেডিকেল স্টোরে পাঠালেন সেই মেডিকেল স্টোরটা কি বাজার থেকে বেশি দাম নেই না বাজারের সমতুল্যই দাম নেই? যদি বাজার থেকে বেশি দাম নেই তাহলে ডাক্তারের জন্য এটা জায়েজ হবে না যে সেই অসুস্থ ব্যক্তিকে সে, আর যদি সেই মেডিকেল স্টোর বাজার অনুযায়ী দাম নেয় তাহলে সেই ডাক্তার সেই রোগীকে সেই মেডিকেল স্টোর যেতে বলতে পারে। এবার তৃতীয় প্রশ্ন হলো যে ডাক্তারের সাথে এবং মেডিকেল স্টোরের সাথে যে একটা বেনিফিট যে ইত্তেফাক আছে সেটা নেওয়া জায়েজ কি জায়েজ না? সেটা যদি বাজার মতো হয়, ওষুধের দাম যদি বেড়ে না যায়, ওষুধের দাম যদি বাজার মোতাবেক থাকে, তাহলে ডাক্তারের নেওয়া জায়েজ। এটা না ডাক্তারের নেওয়া কিভাবে জায়েজ হলো? ডাক্তার এই টাকাটা কি কারণে নিল? হ্যাঁ, এ কারণে নিল যে ডাক্তার হচ্ছে, আপনাকে সরল ভাষায় বুঝাই, ডাক্তার হচ্ছে মেডিকেল স্টোরের ওয়াকিল।
এবং মেডিকেল স্টোর বলছে ডাক্তারকে যে আপনি যতটা আমার দোকানে গ্রাহক নিয়ে আসতে পারবেন, আপনাকে প্রত্যেক গ্রাহকের পিছনে 10 টাকা 20 টাকা দেব। তো সুতরাং ডাক্তার যে টাকাটা নিচ্ছে সে টাকাটা তার যেটা পরিশ্রম, বলছে না যে তুমি অমুক স্টোরে চলে যাও, হ্যাঁ, তো সেই ডাক্তার যে পরিশ্রম করছে সেই পরিশ্রমের বিনিময়, হ্যাঁ, সে উজরা নিচ্ছে, উজরা, তার কাজের দাম নিচ্ছে একটা। তবে সেই উজরাটা কত হতে হবে, কত হতে হবে, যেটা সাধারণত বাজারে চলে, যেটা যেন ফাহেশ না হয়, খুব বেশি না হয়, যাতে করে মানুষ কমজোর হয়ে যায় এবং মানুষ দুর্বল হয়ে যায়, মানুষ অসহায় হয়ে যায়, আর ওটার কারণে যদি মানুষ ওষুধ প্রয়োগ না করতে পারে এমন অবস্থা না চলে আসে, তাহলে সেটা জায়েজ। আর যদি সেটা বেশি হয়, এমন বেশি হয় যে মানুষের উপর অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, তাহলে সেটা জায়েজ না, তাহলে সেটা জায়েজ না।